শুভ সন্ধ্যা বন্ধুরা, নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। দেখো আমি এখানে কী কী নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, বিনস কুচি, ক্যাপসিকাম কুচি আর হাফ বাটি ওটস, একটা ডিম আর গাজর ঘষে নিয়েছিলাম। তো এবার আর কি মিক্সিতে দিয়ে আমি গুঁড়ো করে নিয়েছিলাম ওটসটাকে। দিয়ে একে একে যা যা কুচো করে রেখেছি সমস্তগুলো আমি ওর মধ্যে দিয়ে দেবো। আসলে শাশুড়ি মাকে রাত্রেবেলা একটু আলাদা কিছু খেতে দিতে চাইছিলাম, তার জন্য এরকম বানালাম। আর মাকে আমি নতুন নতুন খাবার করে দিলে মা খেতেও খুব ভালোবাসে, ওই জন্যে বানিয়ে দিই। তো এর মধ্যে দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়ো আর একটু নুন দিয়ে দিতে হবে আর কি। প্রথমে আমি এটাকে খুব ভালো করে মেশালাম। তারপরে ওর মধ্যে আমি ঠিক যতটা ওটস নিয়েছিলাম ততটা জল দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে ওটাকে আমি মিক্সড করে নেব। এরপরে নুনটা ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে নুনটাকেও খুব ভালো করে দিয়ে আমি মিক্সড করে নেব। এতে তোমরা ধনে পাতা কুচিও দিতে পারো। এবার ফ্রাইং প্যান মানে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম সাদা তেল। তো 1 চামচ থেকে 1.5 চামচ মতো সাদা তেল দিয়ে পুরো যেটা মিক্স করে রেখেছি ওটা আমি দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে ছড়িয়ে দেব। একটু মোটা মোটাই থাকবে দেখতে, আর তোমরা পাতলা করতে চাইলে আরও বড় একটা প্যানের মধ্যে ওটাকে ছড়িয়ে দিতে পারো। কিন্তু এটা বেশ ফুলে যায়, বোঝা যাবে না কিছু, একদম ভেতর থেকে পুরোপুরি রান্না হয়ে যায়। তো ঢাকা চাপা দিয়ে প্রথমে 5 মিনিট আমি একদম লো ফ্লেমে এটাকে রান্না করে নিলাম। তারপরে আবারও ঢাকা চাপা দিয়ে পেছন দিকটাকে উল্টে দিয়ে আবারও 5 থেকে 7 মিনিট মতো একদম লো ফ্লেমে করে নিলাম। দেখো একদম সুন্দর হয়ে ফুলে গেছে। এরপরে আমি এটাকে দু টুকরো করে নেব, খুন্তিটা দিয়ে দু টুকরো করে ভেঙে নেব। দিয়ে দেখো একদম সমানভাবে দুটো টুকরো আমি কেটে নিয়েছি। এইবার মাকে আমি তুলে এটাকে দিয়ে দেবো, সার্ভ করে দেবো। মা যেহেতু সস খেতে একদম ভালোবাসে না, না হলে এটা সস দিয়ে খেতে আরও ভালো লাগতো, বা ধনে পাতার চাটনি করলেও এর সাথে খাওয়া যেত। কিন্তু মা এটা শুধু খেয়েই বললো ভীষণ সুন্দর হয়েছে, তুই তো বেশ ভালোই করিস, আমাকে আর একদিন করে দিস। তো তোমরা এটা কিন্তু অবশ্যই ট্রাই করো।